হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিতের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী ৫.১-এর তোমাদের বোর্ড বইয়ের ৭৬ পৃষ্ঠার ৩২ নম্বর এবং ৩৩ নম্বর এই দুটো অঙ্কেরই ইনশাআল্লাহ ভিন্ন ভিন্ন নিয়মে, অর্থাৎ একটা অঙ্কের আমি দুটো করে নিয়মে সমাধান করে দিচ্ছি। এরপরেও যদি তোমাদের কারো কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে দুটো অঙ্ক কি রয়েছে। ৩২ নম্বর অঙ্কটি কি দেওয়া রয়েছে, a plus b equal 8 এবং a minus b equal 4 হলে এ বি সমান কত? এবং ৩৩ নম্বর অঙ্কে কি দেওয়া আছে, x plus y equal 7 এবং এক্স ওয়াই ইকুয়াল 10 হলে x square plus y square plus 5xy এর মান কত? তোমরা সবাই জানো যে মান নির্ণয় করো, যে প্রমাণ করো, যে দেখাও যে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হয়, অনুসিদ্ধান্ত প্রয়োগ করে অঙ্কগুলোর সমাধান করতে হয়। প্রথম ৩২ নম্বর অঙ্কের সমাধানের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এখানে ৩২ নম্বর অঙ্ক যে দেওয়া আছে, তোমরা লক্ষ্য করো এখানে দেওয়া আছে কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, a plus b equal কত 8 এবং a minus b equal কত 4। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের এখানে কি বের করতে বলছে, এ বি সমান কত। তোমার এ বির একটা অনুসিদ্ধান্ত আছে যা তোমাদের বইয়ে কিন্তু দেওয়া নেই। এ বির একটা অনুসিদ্ধান্ত দেওয়া আছে, এ বি ইকুয়াল কত, এ প্লাস বি ডিভাইডেড কত 2 হোল স্কোয়ার মাইনাস কত a minus b divided 2 whole square. তার মানে এ বির অনুসিদ্ধান্ত কি, a plus b divided 2 whole square minus a minus b divided 2 whole square. তোমরা এই সূত্র দিয়ে অঙ্কটার সমাধান করতে পারো এই অনুসিদ্ধান্তটা দিয়ে, অথবা তোমাদের বোর্ড বইয়ের ৭২ পৃষ্ঠাতে দেখবা যে ৪ নম্বর একটা অনুসিদ্ধান্ত রয়েছে। কি অনুসিদ্ধান্ত রয়েছে, যে 4ab অনুসিদ্ধান্ত রয়েছে। এখন আমরা এখানে কি লিখতে পারি, 4ab অনুসিদ্ধান্ত কি তোমরা জানো। 4ab অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus কত a minus b whole square. কেননা 4ab অনুসিদ্ধান্ত দিয়ে কিন্তু এই অঙ্কটার আমরা সমাধান করতে পারি। তোমরা লক্ষ্য করো 4ab অনুসিদ্ধান্ত দিয়েও আমি অঙ্কটার সমাধান করে দেখাচ্ছি ইনশাল্লাহ, এবং এ বির অনুসিদ্ধান্ত প্রয়োগ করেও অঙ্কটার সমাধান করে দেখাচ্ছি। তোমরা লক্ষ্য করো এখানে আমরা জানি 4ab অনুসিদ্ধান্ত কি, a plus b whole square minus কত a minus b whole square. এখন তোমরা লক্ষ্য করো এখানে এ প্লাস বি, এ প্লাস বির একটা নির্দিষ্ট মান কত দেওয়া আছে এখানে 8। এ প্লাস বির স্থলে কি বসাবো? 8 স্কোয়ার মাইনাস এ মাইনাস বির একটা নির্দিষ্ট মান কত আছে এখানে 4 হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো 8 8 কত হয়? 64 হয়, 64 মাইনাস 4 4 16। এখন তোমরা লক্ষ্য করো এখানে 64 থেকে 16 যদি আমি বিয়োগ করি, 64 থেকে 16 যদি বিয়োগ করি, 6 আছে 14 কত 6 7 8 9 10 11 12 13 14, 8 হাতের এক এখানে আসলো, কত হলো 2, 2 আছে 6 করতে কত হবে 4, 6 আছে 6 7 8 9 10 11 12 13 14, 8 হাতের এক এখানে আসলো, 2 আছে 6 করতে কত হয় 4 হয়, তার মানে কত হলো এখানে 48 হলো। অর্থাৎ 64 থেকে 16 বিয়োগ করলে কত হয় 48 হয়। আমাদের প্রশ্নে কি বলছে? এ বির মান বের করতে বলছে। এখানে কিন্তু আমি 4ab লিখছি, তার মানে তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি, তোমরা লক্ষ্য করো যে 4ab বা 4ab বা 4ab বা এখন তোমরা লক্ষ্য করো এবি ইকুয়াল, এখানে 4টা কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, সমানের পাশে গিয়ে কি হবে? ভাগ হবে। তোমরা লক্ষ্য করো 48 ভাগ কত 4, 4 দ্বারা যদি 48কে ভাগ করি কত হয়? 4 কে 4, 4 দোকানে 8, তার মানে কত এবি ইকুয়াল কত পাইলাম? এবির মান কত পাইলাম 12। এটাই হচ্ছে কি অ্যান্সার। অ্যান্সার কত? অ্যান্সার 12। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো, তোমরা যদি অনেকে মনে করো যে আমি এবির অনুসিদ্ধান্ত দিয়ে অঙ্কটার সমাধান করব, তাও হবে। তার মানে লক্ষ্য করো এখানে বিকল্প নিয়মে তোমরা আমার এই যে ক্লাসগুলো থাকে গণিতের ক্ষেত্রে বিশেষ করে আমি যে অঙ্কটাই করাই না কেন, যে ভিডিওটা আপলোড দেই না কেন, আমার প্রতিটা ভিডিওর অঙ্কতে প্রায় একটা অঙ্কের দুটো হতে তিনটা করে নিয়মের সমাধান করে দেওয়া আছে। তোমরা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখে আসতে পারো। যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে থাকে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখিও ইনশাল্লাহ। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে বিকল্প নিয়মে কি রয়েছে, বিকল্প নিয়ম বা বিকল্প পদ্ধতি। তোমরা লক্ষ্য করো এখানে যে এ প্লাস বি ইকুয়াল কি দেওয়া আছে 8 এবং এ মাইনাস বি ইকুয়াল কত 4। এখন আমরা কি করব, প্রদত্ত রাশিতে কি আছে তোমরা লক্ষ্য করো, প্রদত্ত রাশি এবি, তার মানে এ বির অনুসিদ্ধান্ত কি তোমরা লক্ষ্য করো, এ বির অনুসিদ্ধান্ত এই 4 এ বির অনুসিদ্ধান্ত থেকেই কিন্তু এ বির অনুসিদ্ধান্ত বের করা সম্ভব। তোমাদের লক্ষ্য করো এখানে যে আমি বের করে দেখাচ্ছি, বা এ বি ইকুয়াল এখানে 4টা গুণ অবস্থা আছে, এখানে যা ভাগ A plus B whole square minus কত A minus B whole square, বা এ বি ইকুয়াল কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো, এই 4টা দুটার নিচেই আছে, তার মানে আলাদা আলাদা করে দেব, A plus B whole square divided কত 4 মাইনাস কত A minus B divided কত 4, A minus B whole square divided কত 4। এখন তোমরা লক্ষ্য করো এখানে এ বি ইকুয়াল কি লিখতে পারি, তোমরা লক্ষ্য করো এখানে এ প্লাস বি ডিভাইডেড কত 2 whole square minus A minus B divided কত 2 হোল স্কয়ার। তার মানে এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু এ মাইনাস বির উপরেও আছে, টুর উপরেও আছে। এ মাইনাস বির উপর whole square, A minus B whole square divided 2 দুকোণে 4, A plus B whole square, A plus B whole square 2 দুকোণে 4। তার মানে এ বির অনুসিদ্ধান্ত কি পাইলাম, 4 এ বি থেকেই কিন্তু এ বির অনুসিদ্ধান্ত বের করা সম্ভব। এখন তোমরা লক্ষ্য করো যে এ বির অনুসিদ্ধান্ত দিয়ে অঙ্কটার সমাধান করব। এ বির অনুসিদ্ধান্ত কি, এ প্লাস বি ডিভাইডেড কত 2 হোল স্কয়ার মাইনাস কত A minus B divided 2 whole square. এখন তোমরা লক্ষ্য করো এ প্লাস বির মান কত পাইছি এখানে 8, কি বসাবো 8 divided 2 whole square minus কত এ মাইনাস বির মান কত পাইছি 4, কি বসাবো 4 ডিভাইডেড 2 হোল স্কয়ার। এখন তোমরা লক্ষ্য করো এই যে বর্গটা আছে এই বর্গটা দুটোর উপরেই আছে, অবশ্যই আলাদা আলাদা করে গুণ করে দেব। 8-এর উপর বর্গ মানে কি, 8-এর উপর বর্গ মানে 8 ইন্টু কত 8, অর্থাৎ 8 ইন্টু 8, তার মানে 8 8 64, 64। এখানে কি বসাবো 8 8 64, 64। দুইয়ের উপর বর্গ মানে কি, দুইয়ের উপর বর্গ মানে 2 ইন্টু 2, দুই দুখানে 4, তার মানে কি বসাবো দুই দুখানে 4, চিহ্ন মাইনাস আছে মাইনাস, চারের উপরও বর্গ আছে দুইয়ের উপরও বর্গ আছে। আমার সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা তোমরা একদম মনোযোগ দাও, চারের উপরও বর্গ আছে দুইয়ের উপরও বর্গ আছে। চারের উপর বর্গ মানে কি, চারের উপর বর্গ মানে চার কয়টা আছে, চার দুটো আছে, চার চারে কত হয় 16 হয়, তার মানে 16, তার মানে 16। দুইয়ের উপর বর্গ মানে দুই দুগুণে 4। তোমরা জানো একই সংখ্যার লসাগু কি হয়, একই হয়, ভিন্ন ভিন্ন সংখ্যার লসাগু কি হয়, ভিন্ন ভিন্ন হয়। তার মানে এই 4 এবং চারের লসাগু কি হবে, 4 হবে। যে লসাগু পাইলাম, তোমরা একদম মনোযোগ দাও, যে লসাগু পাইলাম সেই লসাগুকে এই ভগ্নাংশের হর, এটাকে বলা হয় হর, এটাকে বলা হয় কিন্তু লব। 4 দিয়ে 4 ভাগ করলে ভাগফল কত হয়, 1 হয়। যে ভাগফল 1 পাইলাম, যে ভাগফল 1 পাইলাম সেই ভাগফল দ্বারা এই ভগ্নাংশের লবকে কি করব, গুণ করব। তার মানে 64কে 64 মাইনাস 4 দিয়ে 4 ভাগ করলে তার মান কত হয়, 1 হয়, 16কে 16। অর্থাৎ তোমরা লক্ষ্য করো 64 থেকে 16 বিয়োগ করলে কত হয়, 48 হয়। 4 দ্বারা 48কে ভাগ করলে কত হয়, 4 12 48, তার মানে কত হলো এখানে 12। এটা হচ্ছে কি 32 নং অঙ্কের অ্যান্সার কত, 12। নিশ্চয়ই ইনশাল্লাহ এই অঙ্কটা বুঝছো। আমি দুটো নিয়ম করে দিলাম, তোমাদের যে নিয়মটা ভালো লাগে, তোমরা যে নিয়মটা বুঝবা, তোমরা যে নিয়মেই পরীক্ষার হলে অঙ্কটা সমাধান করতে পারবা, তোমরা সেই নিয়মেই ইনশাল্লাহ অঙ্কটা সমাধান করে দিও। এখন তোমরা লক্ষ্য করো কি করব, 33 নং অঙ্কের সমাধান করব। আমি 33 নম্বর অঙ্কটাও দুটো নিয়মে সমাধান করে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো এখানে। তোমরা লক্ষ্য করো এখানে 33 নম্বর অঙ্ক কি দেওয়া রয়েছে, এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত 7 এবং এক্স ওয়াই ইকুয়াল কত 10, অর্থাৎ 10। এই রাশিটাকে কি রাশি বলবো? প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে? এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার প্লাস কত 5xy। এখন তোমরা লক্ষ্য করো এখানে তোমাদের বোর্ড বইয়ের 70 পৃষ্ঠাতে দেখবা যে একটা অনুসিদ্ধান্ত আছে, অর্থাৎ A square plus B square. A square plus B square তোমরা জানো, তোমাদের বইয়ে দুটো অনুসিদ্ধান্ত দেওয়া আছে, অর্থাৎ A plus B whole square minus 2ab, আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আর একটা অনুসিদ্ধান্ত কি, A minus B whole square plus কত 2ab। এখন তোমরা লক্ষ্য করো এখানে, এখানে প্লাসের মান আছে না মাইনাসের মান আছে? অবশ্যই প্লাসের মান আছে। আমি কিন্তু এর আগের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি যে এখানে যদি প্লাসের মান থাকে তার মানে প্লাসের অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব, যদি এখানে মাইনাসের মান থাকে তো তখন কি করব, মাইনাসের অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব। এখন তোমরা লক্ষ্য করো এটাকে যদি মনে মনে এ ধরি, এটাকে যদি মনে মনে বি ধরি, তার মানে কি দাঁড়ালো, এ স্কোয়ার প্লাস কত B square. A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি, যেহেতু এখানে প্লাসের মান আছে তার মানে প্লাসের অনুসিদ্ধান্তটা কি, A plus B whole square minus কত 2ab। তার মানে কোনটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তোমাদের 70 পৃষ্ঠায় 1 নম্বর অনুসিদ্ধান্তটা প্রয়োগ করবো। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত A plus B whole square minus 2ab। এখন তোমরা লক্ষ্য করো এখানে এ বলতে কত এক্স, অর্থাৎ A plus B whole square minus কত 2ab plus 5xy আছে 5xy। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, X plus Y whole square minus, অর্থাৎ তোমরা লক্ষ্য করো এখানে 5টা এক্স ওয়াই থেকে প্লাস 5টা এক্স ওয়াই থেকে যদি মাইনাস 2টা এক্স ওয়াই বিয়োগ করি থাকে প্লাস কয়টা এক্স ওয়াই, 3টা এক্স ওয়াই। এখানে কি লিখবো প্লাস 3xy। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এক্স প্লাস ওয়াই এর মান কত এখানে 7, কি বসাবো 7, বর্গ প্লাস 3 ইন্টু এক্স ওয়াই এর মান কত? 10। এখন তোমরা লক্ষ্য করো 7-এর ওপর বর্গ মানে কি? 7-এর ওপর বর্গ মানে 7 ইন্টু 7, 7 ইন্টু 7, 7 সাতা 49, তার মানে কি লিখবো এখানে? 49 প্লাস 3 দশে 30। এখন তোমরা লক্ষ্য করো 49 আর 30 যোগ করলে কত হয়? 79 হয়, 79, 79। এটাই হচ্ছে কি 33 নং অঙ্কের অ্যান্সার 79। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো আমি অন্য একটা নিয়মে করে দেখাচ্ছি। এখানে তোমরা লক্ষ্য করো এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। বিকল্প পদ্ধতি তোমরা লক্ষ্য করো এখানে যে বিকল্প পদ্ধতি, বিকল্প পদ্ধতি তোমরা লক্ষ্য করো এখানে কি আছে? X square plus Y square plus 5 X Y আছে, তার মানে কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো X square plus 2 X Y plus কত? ওয়াই স্কোয়ার প্লাস কত? 3 x Y। তোমরা লক্ষ্য করো তো এখানে তিনটা এক্স ওয়াই আর দুটো এক্স ওয়াই, কয়টা এক্স ওয়াই হয়? পাঁচটা এক্স ওয়াই, তাই না? তো এখানে অনেকে তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার বা ভাইয়া এখানে আপনি 2 এক্স ওয়াই কেন করে নিলেন? আমি এই কারণেই করে নিলাম, তোমাদের বোর্ড বইয়ের দেখবা যে 69 পৃষ্ঠাতে রয়েছে A plus B whole square, তার সূত্র কি? A square plus 2 A B plus B square. তার মানে এটা যদি মনে মনে এ ধরি, এ ধরি, এটাকে বি ধরি, এটাকে বি ধরি, তার মানে কি দাঁড়ালো? A square plus 2 A B plus B square. তার সূত্র কি লিখতে পারি? A plus B whole square লিখতে পারি না? অবশ্যই পারি। তোমরা লক্ষ্য করো এখানে যে এ বলতে কত? এক্স, বি বলতে কত? ওয়াই, হোল স্কোয়ার আছে whole square, A plus B whole square সূত্র A square plus 2 A B plus B square. এটাকে আমরা কি লিখলাম? X plus Y whole square plus 3 X Y আছে 3 এক্স ওয়াই। এখন আমরা কি বসিয়ে দেবো? মান বসিয়ে দেবো। এক্স প্লাস ওয়াই এর মান কত এখানে? 7, 7 বসালাম, বর্গ আছে বর্গ, প্লাস 3 ইন্টু এক্স ওয়াই এর মান কত আছে তোমরা লক্ষ্য করো 10, কি বসাবো? 10 বসালাম, অর্থাৎ 10, 7 সাতা 49 প্লাস 3 দশে 30, 49 আর 30 যোগ করলে কত হয়? 79। এটাই হচ্ছে কি অ্যান্সার, 79। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই দুটো অঙ্ক বুঝছো। এই অঙ্ক দুটো আসলেই খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, কেননা এই অঙ্কগুলো দিয়ে কিন্তু তোমাদের কি করতে হবে, সৃজনশীল অঙ্কের সমাধান ক্ষেত্রে এই অঙ্কগুলো অ্যাড হতে পারে। তোমরা অবশ্যই এই অঙ্কগুলো মনোযোগ সহকারে করবা। তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাআল্লাহ দেখা হবে পরের ক্লাসে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।